প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক, নাম কি আপনার?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, খুব সুন্দর নাম। ফাতেমা আপুর বয়স কত?
ষোলো।
ষোলো বছর। আচ্ছা, আমার বয়স তো অনেক কমে, বিয়ের বয়স তো হয় নাই। আচ্ছা, তো কি করেন আপনি? ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, অনেক কষ্ট পাই ইউটিউবে আসছি।
অনেক কষ্ট পেয়ে আসছেন। তো এই বয়সে কে কষ্ট দিল?
এই বয়সে কে কষ্ট দিবে, বাবা চলে গেছে, মা নাই।
বাবা চলে গেছে, মা নাই, তো থাকেন কার কাছে?
হুম, থাকি আমরা দুই বোন প্রতিবেশীর কাছে।
আচ্ছা, মানে আপনার একটা বোন আছে।
জি, আমার ছোট।
আপনার বড় না ছোট? আপনার ছোট। তো দুই বোন থাকেন, একা একা কষ্ট হয় না?
কষ্ট হয়, বাসা বাড়িতে কাজ করি, পড়ালেখা করতাম, এখন বর্তমানে পড়ালেখাও করতে পারি না।
তো মা বাবা কেন আলাদা হইলো?
মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো খোঁজ খবর নেয় না?
জি না।
আচ্ছা, তো আপনার নানা দাদি কেউ নাই?
না না।
কারো কাছে যান না?
না।
তো থাকেন একা একাই, মানে পাড়া প্রতিবেশীদের সাথে ভাড়া থাকেন, এই তো?
জি। জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন বললেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো বাবা মা থাকতে কি পড়াশোনা করতেন?
জি।
আচ্ছা, যাক ভালো। কোন পর্যন্ত পড়াশোনা করছিলেন?
ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি।
মাশাআল্লাহ, ভালোই তো পড়ছেন। আরবি টারবি পড়া জানেন?
জি, কোরআন শরীফ খতম দিছি তিনবার।
আচ্ছা, তো আপনার জামাটা তো অনেক পুরান, জামা কাপড় কিনেন না নাকি?
না, কিভাবে কিনবো, ছোট বোনের পড়ালেখা খরচ চালাইতে পারি না, জামা কাপড় কিভাবে কিনবো?
স্যান্ডেলটা মনে হচ্ছে যে পুরনো। ঈদে কোনো জামা কাপড় নিছেন?
জি না।
ঈদে জামা কাপড় নেন নাই?
না।
খুবই কষ্টের কথা। তো খারাপ লাগে না যে সবাই ঈদে নতুন জামা কাপড় পরে, আপনি পরেন নাই?
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগছে আমার। আমি কেনাকাটা করার জন্য যতটুকু খারাপ না লাগছে, আমার ছোট বোনের জন্য ততটুকু খারাপ লাগছে।
বেশি খারাপ লাগছে আর কি। মানে আপনি বড় বোন না পড়লেও হইব, কিন্তু ছোট বোনকে যদি কিনে দিতে পারতেন তাহলে তো খারাপ লাগতো না।
জি। জি। জি না।
আচ্ছা, খুবই কষ্টের কথা। তো এখন মনে করেন আপনি যে ইউটিউবে আসছেন, যদি কেউ সহযোগিতা করে আপনি টাকাটা কি করবেন?
ওই টাকা দিয়ে কী করবো, ছোটো বোনের পড়ালেখা করাবো, যদি সে চায় তো নিজে পড়ালেখা করবো। আমি চাই না আমি পড়ালেখা আর করতে, আমি চাই আমার ছোটো বোনটাকে মানুষের মতন করতে।
মানুষ করতে চান। আর আপনাদেরকে যদি কেউ এখন বিয়ে শাদী করতে চায় আপনি করবেন?
জি, কেউ যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে সারা জীবনের জন্য, আমার বোনের দায়িত্ব আমার দায়িত্ব নিয়ে যদি কেউ আমার পাশে থাকে, অবশ্যই তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম ফাতেমা।
তো দর্শক, আপনার ফাতেমা আপুর কষ্টের কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double three nine six double seven zero five two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three nine six double seven zero five two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।